মেঘদূত কাব্যের রচয়িতা হচ্ছে কালিদাস। এছাড়াও কালিদাসের অন্যান্য যে সমস্ত বইগুলি রয়েছে মালবিকাগ্নিমিত্রম, শকুন্তলম, মেঘদূতম। অ্যানা কারেনিনা নামক বিখ্যাত বইটির লেখক হলেন লিও টলস্টয়। নানাবতী অনাথবৎ নাটকের রচয়িতা হলেন তৃপ্তি মিত্র। রামন ম্যাগসেসাই থেকে প্রশ্ন এসেছিল, অর্থাৎ রামন ম্যাগসেসাই হচ্ছে ফিলিপিন্সের প্রাক্তন রাষ্ট্রপতি, যার নামে এই র্যামন ম্যাগসেসাই পুরস্কারটি 1957 সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং 1958 সাল থেকে দেওয়া শুরু হয়েছিল। সরকারি চাকরিজীবী, জনসেবা, সম্প্রদায়ের নেতৃত্ব, সাংবাদিকতা, সাহিত্য, সৃজনশীল যোগাযোগ, শিল্প, শান্তি ও আন্তর্জাতিক বোঝাপড়া এবং জরুরি নেতৃত্বের অসামান্য অবদানের জন্য ভূষিত র্যামন ম্যাগসেসাই অ্যাওয়ার্ড পুরস্কার প্রথম দেওয়া শুরু হয়েছে 1958 সাল থেকে। প্রথম ভারতীয় যিনি র্যামন ম্যাগসেসাই পুরস্কারটি পেয়েছিলেন তিনি হলেন আচার্য বিনোদ ভাবে বা আচার্য বিনোবা ভাবে। তিনি 1958 সালে পেয়েছিলেন। প্রথম ভারতীয় মহিলা হিসেবে যিনি র্যামন ম্যাগসেসাই পুরস্কার পেয়েছিলেন তিনি হলেন মাদার টেরেসা 1962 সালে। চৌরঙ্গি লেন চলচ্চিত্রের পরিচালক যিনি তিনি হলেন অপর্ণা সেন। চৌরঙ্গি লেন এই চলচ্চিত্রের পরিচালক যিনি তিনি হলেন অপর্ণা সেন। মাউন্ট এভারেস্টে জয়ী প্রথম ভারতীয় মহিলা যিনি তিনি হলেন বাচেন্দ্রী পল। মাউন্ট এভারেস্ট জয়ী প্রথম ভারতীয় মহিলা হচ্ছে বাচেন্দ্রী পাল। কথা অমৃত সমান এই শিল্পী কে? কথা অমৃত সমান এর শিল্পী হলেন শাওলি মিত্র। কথা অমৃত সমান। কোন ভারতীয় দাবাড়ু প্রথম একজন বিশ্ব চ্যাম্পিয়নকে পরাস্ত করেন? তিনি হলেন প্রথম গ্র্যান্ডমাস্টার বিশ্বনাথ আনন্দ। নেক্সট, নান্দিকারের প্রথম যুগের নাট্য পরিচালক যিনি ছিলেন তিনি হলেন রুদ্রপ্রসাদ সেনগুপ্ত। পরশুরাম কার ছদ্মনাম? পরশুরাম হচ্ছে রাজশেখর বসুর ছদ্মনাম হচ্ছে পরশুরাম, রাজশেখর বসুর ছদ্মনাম। প্রথম কোন ভারতীয় ক্রিকেট টেস্টে এক ইনিংসে 300 রান এর বেশি করেন? তিনি হলেন বীরেন্দ্র সেহবাগ। এক ইনিংসে 300-র বেশি রান বা 303 মানে তিনটে সেঞ্চুরি করেন একটি ইনিংসে, তারও বেশি। কোন খেলার প্রতীক শ্রী হনুমান? অর্থাৎ যে খেলার প্রতীকটা, চিহ্নটা শ্রী হনুমান, সেটা হচ্ছে কুস্তি, রেসলিং। কোন খেলার জন্য ইন্দিরা গান্ধী গোল্ড কাপ পুরস্কার দেওয়া হয়? সেটা হচ্ছে মহিলা হকি, এর জন্য ইন্দিরা গান্ধী গোল্ড কাপ দেওয়া হয়ে থাকে। সত্যজিৎ রায়ের চারুলতা কোন গল্প অবলম্বনে নির্মিত? এটা হচ্ছে নষ্ট নীড়।
যারা বৃষ্টিতে ভিজেছিলেন কে লিখেছেন এটা, বা যারা বৃষ্টিতে ভিজেছিল, এটি লেখক হলেন জয় গোস্বামী। জয় গোস্বামীর লেখা যারা বৃষ্টিতে ভিজেছিলেন। পিতা মিমি বরণের মতো ইন্দ্রনীল ভট্টাচার্য কোন ধরনের যন্ত্র বাজাতেন? তিনি হলেন সারদ বাদক। হ্যারি পটারের উপন্যাসগুলিতে মুখ্য খলনায়ক যিনি ছিলেন তিনি হলেন ভলডেমার। বাংলার ছবি অনুরণন এর পরিচালক যিনি ছিলেন তিনি হলেন অনিরুদ্ধ রয় চৌধুরী, অনুরণনের পরিচালক। তিব্বত ছাড়া চীনের অন্যান্য যেসব প্রদেশে তিব্বতীরা রয়েছেন সেটা হচ্ছে কিংহাই প্রদেশ। টেস্ট ম্যাচের এক ইনিংসে সর্বোচ্চ রান করেছেন যিনি, তিনি 300 রান করেছিলেন বীরেন্দ্র সেহবাগ। গোর্খা জনমুক্তি মোর্চার শীর্ষ নেতা কে ছিলেন? সেটা হচ্ছে বিমল গুরুং। কাবেরী নদীর জলবন্টন নিয়ে বিবাদমান দুটি রাজ্য হচ্ছে কর্ণাটক এবং তামিলনাড়ু। সমঝোতা এক্সপ্রেস ছাড়াও অন্য যে ট্রেন ভারত পাকিস্তানের মধ্যে যোগাযোগ সংযোগ রাখে সেটা হচ্ছে থর এক্সপ্রেস। ভেনেজুয়েলা হচ্ছে দক্ষিণ আমেরিকার উত্তর উপকূলের একটি দেশ। ভেনেজুয়েলা হচ্ছে দক্ষিণ আমেরিকার উত্তর উপকূলের একটি দেশ। বেলায়েত খান যে ক্ষেত্রের সাথে যুক্ত তিনি একজন যন্ত্র সঙ্গীতকার বা যন্ত্রবাদক। কামাল হাসান কোন ক্ষেত্রের সাথে যুক্ত? কামাল হাসান একজন চলচ্চিত্রকার। আচ্ছা, সোমনাথ মন্দির কে লুণ্ঠন করেছিলেন? সুলতান মাহমুদ, এবং তিনি মোট 17 বার ভারত আক্রমণ করেছিলেন। তরায়নের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল 1192 সালে এবং মোহাম্মদ ঘুরি জয়লাভ করেছিল, পৃথ্বীরাজ চৌহান পরাজিত হন। তরায়নের প্রথম যুদ্ধে পরাজিত হয়েছিলেন মোহাম্মদ ঘুরি 91 সালে, 1191 সালে। ভারত অভিযানে সুলতান মাহমুদের প্রধান প্রতিদ্বন্দ্বী যিনি ছিলেন তিনি হলেন ভারত অভিযানে সুলতান মাহমুদের প্রধান প্রতিদ্বন্দ্বী ছিলেন যিনি, আচ্ছা সেটা হচ্ছে পরবর্তী কোয়েশ্চেনটা হচ্ছে মল্লিকা সারাভাই কোন ক্ষেত্রের সাথে যুক্ত? এটা হয়ে যাবে উচ্চাঙ্গ সঙ্গীত বা উচ্চাঙ্গ নৃত্যের সাথে যুক্ত মল্লিকা সারাভাই, যে ক্লাসিক্যাল ড্যান্স ফর্মস রয়েছে তার সাথে যুক্ত। আমজাদ আলী খান কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? তিনি একজন সারদ বাদক।
ভারতীয় সিনেমার জগতের ট্র্যাজেডি রানী নামে কে পরিচিত ছিলেন? তিনি হলেন মীনা কুমার। রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার প্রাপক একমাত্র ক্রিকেটার হলেন সচিন টেন্ডুলকার, প্রথম তিনি পান। এছাড়াও 2019 সালে সচিন টেন্ডুলকার 2013-14 সালে পেয়েছিলেন এবং 2019 সালে দীপা মালিক প্যারা অলিম্পিক থেকে পেয়েছিলেন, বজরং পূর্ণিয়া রেসলিং থেকে 2019-এ পেয়েছেন। ভারতের বাণিজ্যিক রাজধানী বলা হয় থাকে মুম্বাইকে। বেজিং অলিম্পিকের সৌভাগ্যের প্রতীক পুতুলগুলির সংখ্যা যেগুলি, সেগুলি হচ্ছে 5টি। সামার অলিম্পিক 2016-তে হয়েছিল ব্রাজিলের রিও ডি জেনেরো শহরে, 2024 সাল ফ্রান্সের প্যারিস এবং 2020 সালে যেটা টোকিওতে হওয়ার কথা ছিল কিন্তু হয়েছিল 21 সালে করোনার জন্য। এছাড়াও 2028 সালে হয়ে যাবে যেটা সামার অলিম্পিক লস অ্যাঞ্জেলস, এগুলো হয়ে যাবে সঠিক। ভারতের প্রথম মুসলমান আক্রমণকারী কারা ছিল? সেটি ক্ষেত্রে হয়ে যাবে, আচ্ছা, ভারতের প্রথম আক্রমণকারী মুসলমান যেটা আরবরা। নেক্সট, লাখো বক্স নামে পরিচিত ছিলেন কুতুবুদ্দিন আইবক। মধ্যযুগে রাষ্ট্র বলতে যা বোঝায় তার গোড়াপত্তন করেন যিনি, তিনি হলেন ইলতুৎমিশ। কোন সুলতান চাহেলগানি বা 40 চক্র গঠন করেছিলেন? সেটা হচ্ছে ইলতুৎমিশ। দিল্লি সুলতানের প্রকৃত প্রতিষ্ঠাতা ইলতুৎমিশকে বলা হয় এবং দিল্লি সুলতানের প্রতিষ্ঠাতা হচ্ছে কুতুবুদ্দিন আইবক। ইলতুৎমিশের রাজত্বকালে কোন মঙ্গল নেতা ভারত আক্রমণ করেছিলেন? সেটা হচ্ছে 1221 খ্রিস্টাব্দে চেঙ্গিস খাঁ। মোহাম্মদ ঘুরির প্রকৃত নাম হচ্ছে ময়জুদ্দিন। মোহাম্মদ ঘুরির প্রকৃত নাম ময়জউদ্দিন। খলজি বিপ্লবের নায়ক যিনি ছিলেন তিনি হলেন জালালউদ্দিন খলজি। তৈমুর লং এর ভারত আক্রমণের সময় দিল্লির সুলতান যিনি ছিলেন তিনি হচ্ছেন নাসির উদ্দিন মাহমুদ। আমির খসরু কার সভাকবি ছিলেন? আমির খসরু ছিলেন ইলতুৎমিশের সভাকবি। দিল্লি সুলতানের পত্তন করেছিলেন কুতুবুদ্দিন আইবক আর প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয় থাকে ইলতুৎমিশকে। ইলতুৎমিশের রাজত্বকালে কোন মঙ্গল নেতা ভারতে এসেছিল? এটা হচ্ছে চেঙ্গিস খাঁ 1221 সালে। মোহাম্মদ ঘুরির প্রকৃত নাম হচ্ছে ময়জুদ্দিন। এই কোয়েশ্চেনগুলো রিপিট হচ্ছে ফ্রেন্ডস। খলজি বিপ্লবের জনক বলা হয় থাকে জালালউদ্দিন খলজিকে। নেক্সট, তৈমুর লং তার ভারত আক্রমণের সময় দিল্লি সুলতান কে ছিলেন? তিনি ছিলেন নাসির উদ্দিন মাহমুদ। আমির খসরু কার সভাকবি ছিলেন? আলাউদ্দিন খিলজির সভাকবি ছিলেন।
হিন্দুস্তানের তোতাপাখি বলা হয় থাকে আমির খসরুকে। তৈমুর লং কত সালে ভারত আক্রমণ করেন? সেটা হচ্ছে 1339। তৈমুর লং ভারত আক্রমণ করেছিলেন 1398 সালে। দিল্লি সুলতানদের মধ্যে দ্বিতীয় আলেকজান্ডার উপাধিকার সেটা হচ্ছে আলাউদ্দিন খিলজির। মালিক কাফুর কার বিশ্বস্ত সেনাপতি ছিলেন? সেটা হচ্ছে আলাউদ্দিন খিলজির। দিল্লির কোন সুলতান সর্বপ্রথম দাক্ষিণাত্য জয় করেন? সেক্ষেত্রে হয়ে যাবে আলাউদ্দিন খিলজি। তালিকোটার যুদ্ধ কবে হয়েছিল? ভুলভাল লেখা রয়েছে এগুলি। আচ্ছা, তালিকোটের যুদ্ধ হয়েছিল যেটা, সেটা হচ্ছে 1565 সালে এবং 1576 সালে হয়েছিল হলদিঘাটের যুদ্ধ। হিন্দুস্তানের তোতাপাখি আমির খসরু। নেক্সট কোয়েশ্চেন যেটা তৈমুর লং, রিপিট এগুলি। লোদি বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে বহুলাল লোদি। দিল্লির কোন প্রথম আফগান সুলতান কে ছিলেন? সেক্ষেত্রে হয়ে যাবে বহুলাল লোদি। লোদি বংশের শেষ সুলতান ইব্রাহিম লোদি। বাংলা ইলিয়াস শাহী বংশের প্রতিষ্ঠাতা করেন Shamsuddin Ilias Shah, very very important. Bangla Ilias Shahi বংশের শেষ নরপতি ছিলেন জালাউদ্দিন ফতে শাহ। বাংলার আকবর বলে কাকে অভিহিত করা হয়ে থাকে? হুসেন শাহকে, আলাউদ্দিন হুসেন শাহকে বাংলার আকবর বলা হয়ে থাকে। বাহমনি রাজ্যের প্রতিষ্ঠাতা হচ্ছে জাফর খাঁ, এছাড়াও যার নাম ছিল আলাউদ্দিন বাহমন শাহ। বাহমনি বংশের শেষ সুলতান যিনি ছিলেন তিনি হলেন কলিমুল্লাহ শাহ। আদিনা মসজিদ নির্মাণ করেন সেকেন্দার শাহ। কার সমাধির উপর পান্ডুয়ায় এক লাখি মসজিদ ঈদ নির্মিত হয়েছে? সেটা হচ্ছে নুসরত শাহ। বঙ্গদেশের কোন কবি তার প্রতিভার জন্য গুণরাজ খাঁ উপাধি পান? সেটা হচ্ছে মালাধর বসু। শ্রীকৃষ্ণ বিজয় এই কাব্যের রচয়িতা হচ্ছে মালাধর বসু। কাশ্মীরের আকবর বলা হয় তাকে জাইনুল আবিদিনকে। কোন যুগে কৃত্তিবাস ওঝা রামায়ণ অনুবাদ করেন? সেটা হচ্ছে ইলিয়াস শাহী যুগে। পদ্মপুরাণ কে রচনা করেন? বিজয়গুপ্ত। বিজয়নগর রাজ্যের শ্রেষ্ঠ রাজা ছিলেন কৃষ্ণদেব রায়। অমুক্ত মাল্যদা গ্রন্থে রচনা করেন কৃষ্ণদেব রায়। হাজার মন্দির এবং বিটল স্বামী মন্দির এগুলো নির্মাণ করেছিলেন কৃষ্ণদেব রায়। এবং হিন্দু উত্তরাধিকার আইনের যে গ্রন্থ দায়ভাগ এটি রচনা করেছিলেন জীমূত বাহন। কাকে অন্ধ কবিতার পিতামহ বলা হয় থাকে? পেদ্দানকে। ইবন বতুতা রচিত ভ্রমণ বৃত্তান্তের নাম কিতাবুল রাহেলা। সমরখন্ডের জুম্মা মসজিদ নির্মাণ করেন তৈমুর লাং। ভক্তি আন্দোলনের একজন প্রধান প্রচারক ছিলেন গুরু রামানন্দ।
নানক জন্মগ্রহণ করেছিলেন পাকিস্তানের লাহোরে। রামানন্দের প্রধান শিষ্য ছিলেন কবির। শিখদের ধর্মগ্রন্থের নাম হচ্ছে গ্রন্থ সাহেব। প্রথম সংকলন করেন গুরু অর্জুন। অমৃতসরের বিখ্যাত স্বর্ণ মন্দিরটি নির্মাণ করেন গুরু রামদাস। কুতুব মিনারের নির্মাণ কার্য কার আমলে শেষ হয়েছিল? ইলতুৎমিশের আমলে। মিতাক্ষরা নামক হিন্দু আইন গ্রন্থটি রচয়িতা বিজ্ঞানেশ্বর। ভারতের মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন বাবর। মধ্যযুগের ভারতবর্ষের কোন রাজা প্রথম কামান ব্যবহার করেন? সেটা হচ্ছে বাবর। কোন যুদ্ধের ফলে ভারতের সাময়িকভাবে মোগল শাসনের ছেদ পড়ে? সেটা হচ্ছে বিল্লগ্রামের যুদ্ধ, যেটা বা কনৌজের যুদ্ধ। খানুয়ার যুদ্ধ হয়েছিল 1527 সালে। তুজুক ই বাবর এর আত্মজীবনী, এটা হচ্ছে বাবরের নিজের। বাবর তার আত্মজীবনী কোন ভাষায় লিখেছিলেন? সেটা হচ্ছে তুর্কি ভাষায়। হুমায়ুন নামা রচয়িতা গুলবাদন বেগম। হুমায়ুনের সেনাপতি ছিলেন বৈরাম খাঁ। বিল্লগ্রামের যুদ্ধে শের খাঁকে পরাজিত করেন যিনি, তিনি শের খাঁ যাকে পরাজিত করেন সেটা হচ্ছে 1540 সালে। কাউনাজের যুদ্ধ বা বিল্লগ্রামের যুদ্ধ হুমায়ুনকে পরাজিত করেন শের শাহ সুরি বা শের খাঁ। শের শাহের প্রকৃত নাম হচ্ছে ফরিদ খাঁ। দিল্লি সুলতানের সুর বংশের প্রতিষ্ঠাতা আদিল শাহ। শের শাহের বিশ্বস্ত হিন্দু সেনাপতির নাম ব্রহ্মজিৎ গৌর। পাট্টা কবলিত ব্যবস্থা প্রচলন করেন শের শাহ। সর্বপ্রথম ঘোড়ার পিঠে ডাক ব্যবস্থা চালু করেন শের শাহ। শের শাহের সমাধি রয়েছে বিহারের সাসারামে। বিক্রমজিৎ উপাধি গ্রহণ করেছিলেন হিমু। হলদিঘাটের যুদ্ধ রানা প্রতাপ সিংহের সাথে আকবরের হয়েছিল 1576 সালে। হলদিঘাটের যুদ্ধে আকবরের পক্ষে প্রধান সেনাপতি ছিলেন মানসিংহ। দিন আলাহি নামে ধর্মমত প্রচার করেন আকবর এবং প্রথম গ্রহণ করেছিলেন বীরবল। দ্বিতীয় পানিপথের যুদ্ধ কাদের মধ্যে সংঘটিত হয়েছিল? বৈরাম খাঁ এবং হিমুর মধ্যে 1556 সালে। নাবালক অবস্থায় সম্রাট আকবরের অভিভাবক ছিলেন বৈরাম খাঁ। ইবাদত খানা নির্মাণ করেছিলেন আকবর। ফতেপুর সিক্রি নামক শহরটি গঠন করেছিলেন আকবর। তানসেন কোন সম্রাটের সমসাময়িক ছিলেন? আকবর। আকবরের গৃহশিক্ষক ছিলেন শেখ মুবারক। সুরসাগরের প্রতিষ্ঠাতা সুরদাস। আকবরের জীবনীকাল ঐতিহাসিক আবুল ফজলকে হত্যা করেছিলেন বীর সিং বুন্দেলা। নূরজাহানের পূর্ব নাম ছিল মেহরুন্নিসা। জাহাঙ্গীর কোন শিখ গুরুকে হত্যা করেছিলেন? গুরু অর্জুনকে। জাহাঙ্গীর আহমেদ নগর বিজয়ের স্বরূপ কাকে শাহজাহান উপাধি দান করেন? সেটা হচ্ছে খুররম। শাহজাহান কত সালে সিংহাসন আহরণ করেন? সেটা হচ্ছে 1628 সালে। শাহজাহানের আমলে বাংলার রাজধানী যেটা ছিল সেটা হচ্ছে রাজমহল। শাহজাহানের শাসনকালে দেশে এসেছেন এমন একজন বিদেশির নাম হচ্ছে উইলিয়াম হকিংস। শাহজাহানের শিল্প সৃষ্টির এক অপূর্ব নিদর্শন হচ্ছে ময়ূর সিংহাসন। শাহজাহানের সর্বশ্রেষ্ঠ কীর্তি যেটা সেটা হচ্ছে তাজমহল, যেটাকে অশ্রুদ্বার বলা হয় থাকে।
পরবর্তী কার রাজত্বকালে মোগল সাম্রাজ্যের স্বর্ণযুগ অভিহিত করা হয় থাকে? সেক্ষেত্রে হয়ে যাবে শাহজাহান। দিল্লির কোন নদীর তীরে শাহজাহানের প্রাসাদ, দুর্গ, লালকেল্লা নির্মাণ করেন? সেটা হচ্ছে যমুনা। ময়ূর সিংহাসনকে লুণ্ঠন করে নিয়ে যান তিনি হচ্ছেন নাদির শাহ। নিজের পিতাকে বন্দী করে কে সিংহাসন আরোহণ করেছিলেন? ঔরঙ্গজেব। আলমগীর উপাধি গ্রহণ করেছিলেন ঔরঙ্গজেব। ঔরঙ্গজেব কোন শিখ গুরুকে হত্যা করেছিলেন? গুরু তেগ বাহাদুর, নবম শিখ গুরু। মুসলমানরা কাকে জিন্দাপীর বলতো? ঔরঙ্গজেবকে। পুরন্দরের সন্ধি কাদের মধ্যে হয়েছিল? সেটা হচ্ছে ঔরঙ্গজেব এবং শিবাজির মধ্যে। ঔরঙ্গজেব কাকে পার্বত্য মুশিক বলে অভিহিত করেছেন? শিবাজিকে। ঔরঙ্গজেব পুনরায় কবে হিন্দুদের উপর জিজিয়া কর আরোপ করেন? 1679 সালে। শিবাজির রাজধানী ছিল রায়গড়। শিবাজির রাজ্যাভিষেক হয়েছিল 1674 সালে। শিবাজির বাঘ নখ দিয়ে কাকে হত্যা করেছেন? আফজল খাঁকে। কার শাসন ব্যবস্থা অষ্টপ্রধান নিয়ে একটি পরিষদ ছিল? শিবাজির। শিবাজির শাসন ব্যবস্থায় প্রধানমন্ত্রীকে বলা হয়ে থাকে পেশোয়ার। পানিপথের তৃতীয় যুদ্ধ সংঘটিত হয়েছিল 1761 সালে। দিল্লি সিংহাসনে মোগল শেষ সম্রাট ছিলেন দ্বিতীয় বাহাদুর শাহ এবং তৃতীয় মহীশূরের যুদ্ধ যাদের মধ্যে হয়েছিল টিপু সুলতান এবং লর্ড কর্নওয়ালিসের মধ্যে। চিরস্থায়ী বন্দোবস্ত হয়েছিল 1793 সালে লর্ড কর্নওয়ালিসের আমলে।